নমস্কার বন্ধুরা, মিষ্টির গৃহকোণের রান্নাঘরে আবার আপনাদের নিয়ে চলে এসেছি। আজকে একটা আমাদের জীবনের একটা স্পেশাল দিন বন্ধুরা। আজকে হচ্ছে আমাদের এই ফ্ল্যাটের জন্মদিন। আমাদের এই ফ্ল্যাটে আজকে দু বছর পূর্ণ হলো। তো আজকে সেই উপলক্ষে আমারই এক ওয়াইটির বন্ধু, সে আমায় বলল, মিষ্টিদি আজ একটা স্পেশাল ডিশ করো। তো সেই সুতপা ঘটকের উদ্দেশ্যেই আমি আজকে এই আমার এই রান্নাটা নিবেদন করছি। তো বন্ধুরা, সুতপার জন্য করছি আজকে কাঁচা আলু, এটা কিন্তু কাঁচা আলু, কাঁচা আলু রসুন কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর পরোটা। তো বন্ধুরা দেখুন, এখানে কাঁচা আলুটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই কাঁচা আলুটাকে আমি ছোট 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 টুকরো করে এটাকে কাটবো। বন্ধুরা আমি আলুটাকে দেখুন এইরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি, যাতে এটা আমি মিক্সির একটা জারে দেবো, এটাকে আমি গ্রাইন্ড করব। বন্ধুরা আমি একটা মিক্সির জার নিয়েছি, নিয়ে তাতে দেবো এই যে টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দেবো, কাঁচা আলু কিন্তু দিয়ে দেবো। দেওয়ার পর এতে দেবো আমি, দেখুন এখানে রসুন নিয়েছি আমি প্রায় দশ বারো কোয়া, আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাটা অবশ্যই আপনারা আপনাদের ঝাল অনুযায়ী খাবেন। তারপরে দেবো আমি, দেখুন পুরো এক বাটি নয়, এক বাটির একটু কম, এটা হচ্ছে সুজি, এই সুজিটাও আমি দিয়ে দেবো। আর দেবো টক দই। দেখুন এখানে আমি ঘরে পেতেছি এই টক দই, টক দই থেকে অর্ধেকটা আমি দেবো এতে, অর্ধেকটা টক দই আমি এতে দিয়ে দেবো। মোটামুটি একশো মতো টক দই এতে দেবো। এবার এটা আমি একটা ঢাকা দিয়ে এটাকে ভালো করে গ্রাইন্ড করে নেব। বন্ধুরা দেখুন একদম একটা স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি। বন্ধুরা দেখুন আমি যে পাত্রে ময়দাটা মাখবো সেই পাত্রে আমি মিক্সি থেকে মিশ্রণটা নিয়ে নিয়েছি। এবার দেখুন এতে আমি দেব কতগুলো জিনিস। প্রথমত হচ্ছে ধনেপাতা, তারপরে হচ্ছে গোট আপনার চাট মশলা, সাদা তিল দু চামচ, জিরে, গোটা জিরে, একটু জোয়ান আর লবণ। এইটা আমি পুরোটা এই মিশ্রণে দিয়ে দেবো। দিয়ে দিয়ে মিশ্রণটায় ভালো করে এটা মিশিয়ে দেবো আমি। ভালো করে হাত দিয়েই ভালো করে মিশিয়ে দেবো, একটুখানি হাত দিয়ে ফেটিয়ে মতো নেবো, পুরো জিনিসটা যাতে চারদিকে ছড়িয়ে যায়। আর বন্ধুরা এতে কোনো জলের ব্যবহার হবে না, কোনো তেলেরও ব্যবহার হবে না। একদিক থেকে এটা কিন্তু খুব হেলদি পরোটা।
বন্ধুরা, প্রথমে আমি এই মিশ্রণটা সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার এতে দেবো দু কাপ ময়দা। দু কাপ ময়দা দিয়ে আগে দেখব কীরকম হচ্ছে, তারপরে বুঝলে আবার একটু দিতে হবে। আপাতত দু কাপ ময়দা দিয়ে ভালো করে আমি এটা মাখি। বন্ধুরা দেখুন, আমাদের ডোটা মাখা হয়ে গেছে। খুব নরম করে কিন্তু মাখা চলবে না, এই রকমভাবেই মাখতে হবে। আর আমাদের আর কোনো কিন্তু ইয়ে লাগেনি, আর ময়দা লাগেনি। এবারে একটুখানি আমি একটু তেল হাত করে তেল হাত করে পুরো ময়দাটাকে ভালো করে একটু মাখিয়ে একটু রেস্টে রাখবো। বন্ধুরা, এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট রেস্টে রাখবো। বন্ধুরা দেখুন, আমাদের পনেরো মিনিট হয়ে গেছে। আমরা এবার চলে এসেছি, ময়দাটাও সেট হয়ে গেছে। এবার আমরা একটুখানি এটাকে একটু ভালো করে মেখে নেব। বন্ধুরা, আমাদের এখানে দেখুন লেচিগুলো সব করা হয়েছে। বন্ধুরা, এবার একটুখানি ময়দার গুঁড়ি দিয়ে আমি এটাকে গোল গোল করে বেলে নেব। ইচ্ছে করলে আপনারা যে কোনো শেপে করতে পারেন, আমি গোল গোল করেই বেলে দেবো। বন্ধুরা, আমাদের দেখুন একটা পরোটা বেলা হয়ে গেছে। আর পরোটাটা খুব মোটা হবে না, দেখুন, আবার খুব পাতলাও হবে না, এই রকম হবে। তো চলুন সবকটা বেলে আমরা সেঁকে নিই এটা। আমি চাটুটা গরম করে নিয়েছি, এবার তাতে দিয়ে দিলাম এই পরোটাটা। আমি একসঙ্গে বন্ধুরা দুটো করে পরোটা করব। আর পরোটাগুলো বন্ধুরা প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। আগে আগে খুব সুন্দর করে দু পিঠ সেঁকে নিতে হবে। বন্ধুরা দেখুন, পরোটাগুলো খুব সুন্দর সেঁকা হয়ে গেছে। এইবার হালকা করে করে একটু অয়েল ব্রাশ মতো করে দিতে হবে। বেশি একেবারে চপচপে করে তেল দেওয়ার কোনো দরকার নেই, অল্প অল্প করে হালকা হালকা করে তেল ব্রাশ করে করে এটা ভাজতে হবে। বন্ধুরা দেখুন, ভাজতে ভাজতেই দেখুন একটু একটু বেশ ফুলে উঠছে। আর যেহেতু রসুন দেয়া আছে, খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। বন্ধুরা বন্ধুরা কোনো একদিন আপনাদের রাত্রিরে ইচ্ছে হলে এই পরোটাটা খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। অথবা জলখাবারেও এটা দিতে পারেন, কোনো টিফিন টিফিনেও এটা বাচ্চাদের দিতে পারেন, বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, কেননা আর এটা হেলদিও বটে। দেখুন ভালো করে চারদিকটা চেপে চেপে সুন্দর করে ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমাদের কাঁচা আলু রসুনের যে পরোটা সেটা একদম রেডি। এবার একটু কিছুর সঙ্গে শুধু শুধুও খাওয়া যায়, আচার টাচারের সঙ্গেও ভালো লাগবে, অথবা কোনো তরকারি হলে ভালো। চলুন বন্ধুরা, এবার ডিনার সার্ভ করি। বন্ধুরা, আমাদের রাত্রে ডিনার একদম রেডি। দেখুন, কাঁচা আলু রসুনের পরোটা, ভাঙা আলুর তরকারি, আর এটা হচ্ছে চন্দ্রকলা মিষ্টি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে আমাদের আলু কাঁচা আলু রসুনের পরোটা আমায় জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর বন্ধুরা, চন্দ্রকলা মিষ্টির রেসিপি কিন্তু আমি আগের ব্লগে দিয়ে দিয়েছি, যদি আপনাদের মনে হয় তাহলে কিন্তু রেসিপিটা দেখে নিতে পারেন। আর ভাঙা আলুর তরকারি করেছি, যদি আপনাদের রেসিপি চান তো দিয়ে দেবো। আজকের মতো এখানেই তাহলে ব্লগ সমাপ্ত হচ্ছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।